দেশ আজকে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিদায় হয়েছে এবং দীর্ঘ ষোলোটি বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে আমরা হারিয়েছি ইলিয়াস আলীকে, চৌধুরী আলমকে, সুমন সহ অনেক নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, তারা গুম হয়েছে, অনেক শহীদ হয়েছে। অসংখ্য বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের অনেকের রক্তের বিনিময়ে আমরা আজকে নতুন Bangladesh পেয়েছি এবং সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এবং তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন Bangladesh. আমরা সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা গুম হয়েছে তাদেরকে অবিলম্বে আমরা ফেরত চাচ্ছি। কারণ শেখ হাসিনা ওয়াজের আক্রোশের রাজনীতি করতেন, আক্রোশের বশবর্তী হয়ে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে তিনি গুম করেছেন, খুন করেছেন এবং বিভিন্নভাবে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, জেল, জুলুম, হুলিয়া, বিভিন্ন ধরনের নির্যাতনের পথ বেছে নিয়েছিলেন। সাথে সাথে দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার সহযোগীরা এবং তার পরিবারের সদস্যরা। এখন দেখছেন আপনারা কিভাবে বেরিয়ে আসছে। সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে এই শেখ হাসিনার নির্দেশে এবং এই সাতান্ন জন সেনা কর্মকর্তার হত্যার দায়ে শেখ হাসিনার কমপক্ষে সাতান্ন বার ফাঁসি হবে। শুধু তাই নয়, আজকে শত শত নয় হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে যে আজকে স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা মুক্ত Bangladesh সৃষ্টি হয়েছে, গণতান্ত্রিক ধারায় দেশ ধাবিত হচ্ছে, সেই সকল শহীদদের বিচার হচ্ছে এবং তাদের সেই গণহত্যার বিচার, সেই বিচারও শেখ হাসিনা সহ তার সহযোগীদের ফাঁসি হবে। এবং এই Bangladesh এ খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার আর কখনো আসার কোনো সুযোগ নেই, আসতে পারবে না। তার বিচার হবে, তাকে বিচারের সম্মুখীন হইতে হবে। তাই আজকে আমাদেরকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে প্রত্যেককে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ষড়যন্ত্র কিন্তু শেষ হয়নি, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র হবে। তার মধ্য দিয়ে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনকে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যে কথাটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলেছেন, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারবো। কারণ মানুষ চায় বিএনপিকে, মানুষ চায় ভালো মানুষের দল। বিএনপি বারবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে, ইনশাল্লাহ আগামী দিনে নির্বাচন হলে বিএনপি আসবে। তবে বিষয়টি এই যে একত্রিশ দফার মধ্যে যেটা উল্লেখ করেছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যারা ষোলো বছরে আন্দোলনে শরিক ছিল যে সকল দল, তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করবেন। এবং শুধু তাই নয়, তিনি বলেছেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা তার বড় মনের পরিচয়, এটা বলেছেন তিনি। অতএব সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই যে লুটতরাজ করেছে, এই লুটতরাজের বিচার বাংলার মাটিতে হবে। তাই আমি আহ্বান জানাবো আমাদের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ থাকার জন্যে এবং ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছবো আমরা ইনশাল্লাহ। আমরা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে এ দেশ পরিচালনায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে তিনি অসুস্থ, তিনি রয়েছেন আজকে লন্ডনে চিকিৎসাধীন, তিনি আসবেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এসে এই Bangladesh এ নেতৃত্ব দেবেন, দেশ পরিচালনায় ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন।